মেহেক চরমভাবে ধরম সংকটে ফেসে গেছে যে একদিকে তার বাবাকে দেওয়া শর্ত, তার বাবার সম্মান, তো অন্যদিকে তার ভালোবাসা অঙ্কিত। মেহেক কি সিদ্ধান্ত নিবে সে কিছুই বুঝতে পারছে না, আর এই সবের মধ্যে তাকে শুধুমাত্র পেতে হচ্ছে কষ্ট। অন্যদিকে গীতা রাত্রিবেলা নিজে না খেয়ে অগ্নিজিৎকে ডিনার করার জন্য ডাকতে গেলে অগ্নিজিতের ভীষণ ভালো লাগে, আর সে বলে যে আমি আশা করব পরের জন্মে তুমি আমার মেয়ে হয়ে জন্মাও, আমি আর মেহেক তোমার কাছে কৃতজ্ঞ যে এই বিয়েটা সামলানোর জন্য তুমি আমাদের ডাকে ফিরে এসেছো। তারপর গীতা বলে যে বাড়ির পরিচালকার হাত ধরা গুন্ডার সাথে আপনি মেহেকের বিয়ে দিয়ে দেবেন আর আমি সেটা হতে দেবো এমনটা কোনো দিনও হবে না। অগ্নিজিৎ বলে যে এই বিয়েটা আটকানোর জন্য যতই লোক বাধা হয়ে দাঁড়াক না কেন কৃপান আর মেহেকের বিয়েটা হবেই হবে। গীতা বলে সেটাই তো দেখছি, ধীমান সেনের মতো লোকেরা আপনাকে নিজের হাতের ইশারায় নাচাচ্ছে। অগ্নিজিৎ রেগে গিয়ে গীতাকে বলে তুমি এখানে আমার কাছে কি করতে এসেছো বলো। গীতা অগ্নিজিৎকে বলে যে আমি চাই আপনি মেহেকের বিয়েটা অঙ্কিতের সাথে দেন। অগ্নিজিৎ রেগে গিয়ে বলে যে তুমি হাজার চেষ্টা করলেও সেটা কোনো দিনও সফল হবে না। গীতা বলে আপনার মেয়ে সারা জীবন অসুখী থাকা সত্ত্বেও, সারা জীবন আপনার মেয়ের চোখের জলে ভেজা হওয়া সত্ত্বেও আপনি বাবা হয়ে এমনটা কি করে করতে পারবেন? অগ্নিজিৎ বলে তুমি চাইলে এই বাড়ি ছেড়ে চলে যেতে পারো, কিন্তু আমার সিদ্ধান্ত বদলাবে না। আর তুমি এটা ভুলে যেও না তোমার বাবার চিকিৎসার টাকা নেওয়ার জন্য এই মেহেক বিয়েতে রাজি হয়েছে। গীতা অগ্নিজিৎকে বলে যে আমি আপনার সব টাকা ফিরিয়ে দেব। তারপর গীতা অগ্নিজিতের সামনে খুলে বলে যে সঞ্জয় চৌধুরীর মার্ডার কেসটা সে সলভ করে ফেলেছে। কি করে ধীমানের লোকেরা সঞ্জয় চৌধুরীকে মারার পর তার লাশটা অগ্নিজিতের গাড়ির ডিকির মধ্যে ভরে দেয়। নিজের গাড়িতে সঞ্জয় চৌধুরীর লাশ দেখার পর এই ক্রাইম থেকে নিজের নাম হটানোর জন্য কিভাবে অগ্নিজিৎ একটার পর একটা ধীমান সেনের প্রতিটি অর্ডার ফলো করে চলেছে সবকিছু গীতা তার সামনে খুলে বলে। তারপর অগ্নিজিৎ ও গীতাকে খুলে বলে যে তুমি জানো না ওদের কাছে কি কি প্রমাণ আছে, ওরা সবকিছু করতে পারে। গীতা বলে আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে কিছু হতে দেব না, ওই ধীমান সেনের মৃত্যু আমার হাতেই লেখা আছে। গীতা চলে গেলে কিরণকান্তি অগ্নিজিৎকে ফোন করে বলে যে চালাকি করার চেষ্টা করবেন না, নয়তো আপনার সব তথ্য ফাঁস করে দেব। গীতা দরজা থেকে সবকিছু শুনে ফেলে আর বলতে থাকে যে বাবা আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার কিচ্ছু হতে দেব না। গিনি স্বস্তিককে হাগ করতে চায়, তাই স্বস্তিক ও গিনিকে হাগ করার পারমিশন দিয়ে দেয়। কিন্তু রাত্রিবেলা অগ্নিজিৎ চাদর মুড়ি দিয়ে বারান্দায় বেরোলে গিনি অগ্নিজিৎকে দেখে স্বস্তিক ভেবে ছুটে গিয়ে পেছন থেকে তাকে জড়িয়ে ধরে I love you বলতে থাকে।